আসসালামু আলাইকুম। জমজম সুইস লোনের হিউজ পরিমাণে কালেকশন নিয়ে এসেছি। আপনারা যারা জমজম জমজম বলতে বলতে পাগল করে ফেলছেন তাদের জন্য হচ্ছে একেবারে নতুন কিছু জমজম এবং রিস্ট কিছু প্রোডাক্ট থাকবে আজকের লাইভে। তো সবাই দ্রুত লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করব। কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা এবং চারশো পঁচানব্বইটি উপজেলা পর্যায়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু এই জমজম সুইস লোনগুলো আপনারা যে কোনো জায়গায় যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র সাতশত পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশত পঞ্চাশ টাকায় করে জমজম সুইস লোন। এবং তার সাথে থাকবে হচ্ছে একটি চমৎকার সাদাবাহারের টু পিস, আর যেটা হচ্ছে একেবারে নিউ ট্রেন্ডিং কালেকশন। তার সাথে থাকবে হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল, যেগুলো মাত্র হচ্ছে আপনার পাঁচশো করে। তো আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে জমজম সুইস লোন, যেটা মাত্র প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে। একটি মানে কি বলবো, এগুলো হচ্ছে সুপার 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 কালেকশন। একটু উপরে এগুলো হচ্ছে সুপার কালেকশন, যেটা হচ্ছে জমজম সুইস লোনের একেবারে নতুন এবং আপডেট কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডটা আমি দেখাবো। ব্যাক সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একেবারেই নতুন হচ্ছে আপনার এগুলো আসছে। এবং দেখেন এখানে কিন্তু এই যে দেখেন এটা হচ্ছে আপনার কারিজমা, এটা হচ্ছে কারিজমা এবং আমাদের কাছে হচ্ছে জমজম দুইটাই কিন্তু রয়েছে, কারিজমা এবং জমজম সুইস লোন দুইটাই কিন্তু রয়েছে। আমি বলবো যার যেটা লাগে, যার যেটা যেখান থেকে লাগে অবশ্যই নিয়ে নেবেন। এবং দোপাট্টা দেখেন কি সুন্দর একটি দোপাট্টা কিন্তু এটার সাথে আছে, এবং দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত লম্বার মধ্যে হবে। সো আজকে হচ্ছে সোমবার, কালকে মঙ্গলবার, আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে। যারা যারা আসতে চান আমাদের শোরুমে সবাই দ্রুত চলে আসবেন। এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান আমাদের ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, জাস্ট একটা স্ক্রিনশট অথবা আমাদের পেজে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মাত্র হচ্ছে প্রাইস থাকবে এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, দ্রুত লাইভে জয়েন হবেন এবং আপনারা সবাই কমেন্টস করবেন এবং লাইভটা শেয়ার করবেন। আমি সবাইকে বলবো যারা যারা লাইভটা শেয়ার করবেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে ভাইয়া আমি শেয়ার করেছি বা শেয়ার ডান। তো অবশ্যই সবাইকে বলবো আপনারা হচ্ছে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। দেখেন তো কালারগুলো একেবারে নতুন, একেবারে নতুন, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি প্রাইস সাতশো পঞ্চাশ। ব্যাক পোর্শনটা দেখাও, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে এটার প্রাইস থাকবে। এবং দেখেন এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা হচ্ছে পিওর কটন ডিজিটাল প্রিন্ট, কিন্তু অরেঞ্জ কালার দেখেন যে অরেঞ্জ কালারটাও দেখাবো, হ্যাঁ ঘোরাও। এবং দেখেন এই যে এটা হচ্ছে উন্নাটার মধ্যে দেখেন, উন্নাটার মধ্যে কিন্তু স্টেপ স্টেপ হচ্ছে আপনার জরি সুতার হচ্ছে কাজ করা আছে। মানে একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু মার্কেটে একটা জমজম কিনতে গেলে আপনার হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা লাগে, সেখানে আমরা আপনাদেরকে জমজম সুইস লোনগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, তাও আবার খুচরা প্রাইস সাতশো পঞ্চাশ টাকায়, তাও আবার খুচরা প্রাইজে, যেটা একেবারে অবিশ্বাস্য একটি হচ্ছে প্রাইজে থাকবে। এবং প্রত্যেকটার সাথে যে প্যান্টের কাপড়গুলো রয়েছে, আমাদের প্যান্টের কাপড়গুলো আপনারা দেখবেন ইনশাআল্লাহ, আমাদের প্যান্টের কাপড়গুলো আপনারা দেখবেন, আমাদের প্যান্টের কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ মার্শালাইজ করা থাকে। এবং দেখেন এই যে একটি কালেকশন যেটা আমরা আপনাদেরকে দেখাবো, একেবারেই হচ্ছে নতুন, একেবারেই হচ্ছে নতুন। এই শুধু এক পাশ ধরো, এটা ধরো। একেবারে নতুন, জাস্ট কালারটা দেখেন কি সুন্দর একটি কালার, সুপার স্ট্যান্ডার্ড কিন্তু, সুপার স্ট্যান্ডার্ড। যাদের যেটা লাগবে এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি, আমাদের চট্টগ্রামের প্রাইসও কিন্তু একেবারে সেম হবে। আমাদের মেন ব্রাঞ্চ এবং চট্টগ্রাম, আমাদের শুধু মেন ব্রাঞ্চ আর চট্টগ্রাম না, পাঠান বাজারে যে কটা আউটলেট রয়েছে ঢাকা প্লাস ঢাকার বাহিরে, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে সেম প্রাইস, প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা সেম প্রাইসে পাবেন। আমাদের মেন ব্রাঞ্চ থেকে যে প্রাইসটা বলা হবে সেম প্রাইসে কিন্তু আপনারা আমাদের সবগুলো আউটলেট থেকে নিতে পারবেন। তাই আমি বলবো যে লাইভটা শেয়ার করবেন এবং আমাদেরকে শেয়ার করে কমেন্টসে জানাবেন যে শেয়ার ডান। তো আমরা কিন্তু শেয়ার যখন আপনারা লিখবেন তখন কিন্তু এটা কাউন্ট করা হয় এবং এই শেয়ারের উপরে কিন্তু আমাদের মাঝে মধ্যে আমরা ডিসকাউন্ট দিই। সেই জন্য সবাইকে বলবো যারা শেয়ার করবেন অবশ্যই কমেন্টস করবেন যে শেয়ার কনফার্ম বা শেয়ার ডান। দেখেন তো একেবারে নতুন আরেকটি জমজম সুইস লোন, অনলি প্রাইস সাতশত পঞ্চাশ টাকা। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। একেবারে নতুন একটি হচ্ছে আপনার কালার চলে আসছে এটার। এবং এটার ওড়নাটা ভাই, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক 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 বেশি সুন্দর, কিন্তু ওড়নাটা অনেক সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। এবং যারা আসতে চান আমাদের শপে কিন্তু চলে আসবে। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। যেই প্রোডাক্টটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika, ওই হাতটা একটু দাও, একটু হ্যাঁ সোজা করে দাও। Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের হচ্ছে আপনার ফাইভে আমাদের শোরুমটা। এবং আপনারা সবাইকে বলে রাখছি যারা যারা আমাদের শপে আসবেন, আমাদের যেই ব্রাঞ্চটা আগে আর কি যেখানে ছিল ব্র্যাক ব্যাংকের, ব্র্যাক ব্যাংকের হচ্ছে আপনার হচ্ছে ব্রাঞ্চটা এখন চেঞ্জ হয়ে অন্য বিল্ডিং এ গিয়েছে। তো অবশ্যই আমি সবাইকে বলবো ইস্টার্ন মল্লিকার অপোজিটেই ফেরদৌসি প্লাজার হচ্ছে আপনার লিফটের ফাইভ, অথবা সাবেক যে ব্র্যাক ব্যাংকটা ছিল যে বিল্ডিং এর, সেই বিল্ডিং এর হচ্ছে লিফটের ফাইভে হচ্ছে Pathan Bazar, ঠিক আছে? আমি সবাইকে বলছি আপনারা যারা যারা এই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমি সবাইকে বলবো আপনারা নিয়ে নেবেন। দেখেন কালারটা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশত পঞ্চাশ টাকায় আপনার ডিজিটাল প্রিন্টের হচ্ছে কি, ডিজিটাল প্রিন্টের হচ্ছে জমজম সুইস লোন, ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন মাত্র সাতশত পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র সাতশত পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন আমি আপনাদের থেকে মোটামুটি ভালো ড্রেস কিনেছি, কিন্তু সাতশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো কিনে আমি পুরোপুরি ঠকে গিয়েছি। এত পরিমাণে কালার গেছে, আমি দুই দিনও আর ঠিক মতো পরতে পারিনি। আসলে আপু ড্রেসের অনেক সময় মাঝে মধ্যে একটু কেমিক্যালের প্রবলেম হয়, আর দুই একটা প্রোডাক্টে হয়তো বা মাঝে মধ্যে সমস্যা হয়, বাট সবগুলো প্রোডাক্টে যে সেম প্রবলেম হয় বা এরকম কিছু না। আমাদের যে প্রবলেমটা হয়েছিল ওইটা আমরা ফেস করেছি নিজেরাও এবং ওইটা আমাদের ইতিমধ্যে সলিউশন হয়ে গিয়েছে। আমাদের ওই প্রোডাক্টগুলো আমরা সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছি, ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে নেই। আমাদের কাছে এখন যা আছে সবই হচ্ছে কালার টিকসই প্রোডাক্ট। আর একটু মাঝে মধ্যে কেমিক্যালের প্রবলেমের কারণে হচ্ছে আপনার একটু হয়ে যায়, এটা আমরা মানি হয়ে যায়, বাট এখন কিন্তু আপনারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভয়ে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা পাবেন, যেমন দেখছেন ঠিক তেমনই থাকবে, কোনো রং কর যাবে না। আমরা এখন এটার কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা থাকবে।
ওই ওটি থাক, ওটি দিয়া ওটি দিয়া পঞ্চাশ টাকা,
যারা যেখান থেকে নিতে চান, যারা যেখান থেকে নিতে চান, অনলি প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোন। প্রত্যেকটির সাথে এক কালার সালোয়ার পাবেন, প্রত্যেকটির সাথে হচ্ছে আপনারা এক কালার সালোয়ার পাবেন। আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন কিন্তু। দেখেন আমাদের কোনো কাপল ড্রেস নাই, সবই হচ্ছে সিঙ্গেল ড্রেস। ভাইদের কোনো ড্রেস নাই, বোনদের ড্রেস হবে। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ জমজম সুইস লোন। নিতে হলে জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন কালারটা দেখেন কি সুন্দর, কি সুন্দর কালার, যত দেখবেন ততই ভালো লাগবে। আমি বলবো যাদের যেটা ভালো লাগে, যাদের যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের মেন ব্রাঞ্চ সম্পূর্ণ খোলা রয়েছে, রাত দশটা পর্যন্ত খোলা থাকবে এবং আমাদের অনলাইনটাও সম্পূর্ণ ওপেন আছে। আমি বলবো যারা অনলাইনে এবং অফলাইনে যেভাবে নিতে চান না কেন অবশ্যই নিতে পারেন। এই যে দেখেন তো মাত্র হচ্ছে এটার প্রাইস থাকবে আপনার পাঁচশত পঞ্চাশ টাকা। একটি প্রিমিয়াম কোয়ালিটির সাদাবাহার টু পিস, আর যেটা হচ্ছে পাকিস্তানি বেজে করা হয়েছে ঢোলাঢালি করে। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটি ড্রেস এবং অনেক সুন্দর একটি কালার এবং ফেব্রিক্সটাও খুব দারুণ। এগুলো পরেও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আমি বলবো যারা এগুলো নিতে চান, প্রিন্টের সালোয়ার আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে খুচরা। আমি বলবো যারা হোলসেল নেবেন তারা আমাদের এটা সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আমি নিতে চাই যে অবশ্যই যাদের লাগবে নিয়ে নেবেন। ভাইয়া ওয়ান পিস দেখান প্লিজ। আমাদের এরপরে হয়তো আমরা ওয়ান পিস কিছু দেখাবো ইনশাআল্লাহ। ওয়ান পিসেরও কিছু কালেকশন দেখিয়ে দিব। যারা যেখান থেকে নিতে চান, যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে জাস্ট নিয়ে নেবেন। দেখেন তো মাত্র পাঁচশো করে কি প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল, মাত্র পাঁচশো টাকা, একেবারে সবার পছন্দের, মাত্র পাঁচশো টাকায় প্রিমিয়াম প্যাটেল, যেটা আমাদের মেন ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন এই যে আরেকটি কালার দেখিয়ে দিব। আরে ভাই এগুলো হচ্ছে বাংলাদেশের টপ ক্লাস প্রোডাক্ট, আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোনের থেকে এগুলো চাহিদা বেশি, কারণ কি এগুলো হচ্ছে প্রিমিয়াম প্যাটার্ন এবং এগুলোর কাপড় হয় হচ্ছে একেবারেই হচ্ছে সফট, আর যেটা খুবই পরে আরামদায়ক হয়। এগুলো হচ্ছে সেম কাপড়ের কাপড় আর কি। দামি প্রোডাক্টটা আমরা আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি, কারণ একটাই, আমার কাস্টমার যাতে স্যাটিসফাই থাকে এবং আপনাদের জন্য প্রত্যেকটি কালার থাকবে স্টক অ্যাভেলেবেল। যাদের যে কালারগুলো দরকার, যে ডিজাইনগুলো দরকার নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন পাঠান বাজারের main branch, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আমাদের চিটাগাং শোরুম রয়েছে সত্তর হাজি ম্যানশন, টেরিবাজার মেইন রোড। প্রত্যেকটি কালারে কিন্তু সুন্দর। আমি বলবো ওড়নাগুলো পাঁচ হাত লম্বা হবে, লং হবে হচ্ছে এগুলোর আটচল্লিশ প্লাস, এবং সেলারও থাকবে হচ্ছে এরকম আটচল্লিশ, আপনার হচ্ছে চল্লিশ বহর এবং সম্পূর্ণ হচ্ছে আপনার আড়াই গজের মধ্যে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।